দেখো, তুমি নির্ভীক, এক খোদা ছাড়া করণিক কারে ভয়, সত্যব্রত তোমায় তাইতে সবে উদ্ধত কয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু গুণ এখানে কবি বর্ণনা করছেন। দেখো, তুমি নির্ভীক, তুমি কাউকে ভয় করো না, এক খোদা ছাড়া করণিক কারে ভয়, যে আপনি নির্ভীক, আপনি এক খোদা ছাড়া, আল্লাহ তাআলাকে ছাড়া আপনি কাউকে কি করেন না, ভয় করেন না। সত্যব্রত তোমায় তাই তো সবে উদ্ধত কয়। আচ্ছা, উদ্ধত কয় মানে আমরা বলি না যে মুদের গরব মুদের আশা আমরি বাংলা ভাষা, বাংলা ভাষা আমার অহংকার, আমার ছেলে জিপিএ ফাইভ পেয়েছে বা অনেক বড় কিছু করছে, আমার ছেলে আমার গর্ব আমার অহংকার, বলি না? তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ন্যায়পরায়ণতা, তার নির্ভীকতা, তার সত্যবাদিতা, তার অনুপম চরিত্র দেখে মানুষেরা কি বলতো যে আমার উমর আমার গর্ব, আমার উমর আমার গর্ব। এজন্য বলেন যে সত্যব্রত তোমায়, কি সত্যব্রত তোমায় তাই তো সবে উদ্ধত কয়, মানে সবাই কি বলে হযরত উমর আমাদের গর্ব। আচ্ছা, তারপর দেখো, মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই তো মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। ফরমান শব্দের অর্থ হচ্ছে আদেশ। আচ্ছা, মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, যে মানুষ হয়ে মানুষকে পূজা করা এটা মানুষের অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। তাই হযরত মহাবীর খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কি করেছেন, ফরমান পাঠিয়েছেন। আচ্ছা দেখো, এখানে মহাবীর খালেদ, হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন অনেক বড় মহাবীর এবং তিনি ছিলেন সিপাহ সালার। তিনি কি ছিলেন? সিপাহ সালার। তিনি সেনাবাহিনীদের প্রধান ছিলেন এবং তার শক্তি, তার ক্ষমতা অনেক বেশি ছিল। এখন তার শক্তি, তার ক্ষমতা, হ্যাঁ, এমনকি তিনি সেনাবাহিনীর প্রধান হয়ে তার মধ্যে যেন অহংকার কখনো না আসে, তিনি যেন মানুষকে কখনো অপমান অপদস্থ না করেন, এজন্য হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি করলেন, সিপাহ সালারের পদ থেকে সাধারণ মামুলি একটা সেনা বানিয়ে দিয়েছেন। দেখো যে তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। তিনি কি করলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা আদেশ পাঠিয়েছিলেন, কিসের? সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা। তিনি ইঙ্গিতে সিপাহ সালারকে কি করেছেন, একটা মামুলি সেনা বানিয়ে দিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেনানায়ক, তিনি সেনানায়ক, এক ইঙ্গিতের মাধ্যমে তিনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি বানিয়ে দিয়েছে, একটা মামুলি সেনা বানিয়ে দিয়েছে। দেখো, বিশ্ব বিজয়ী বীরের শাসিতে এতটুকু টলিলে না, টলিলে মানে দ্বিধা না করা, কেমন? টলিলে মানে কি? দ্বিধা না করা। যে বিশ্ব বিজয়ী বীরের শাসিতে এতটুকু টলিলেন, টলিলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খালেদ বিন ওয়ালিদ ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি, তিনি সেনানায়ক, তার নেতৃত্বে মুসলমানরা অনেক যুদ্ধে বিজয় বরণ করেছেন, অনেক যুদ্ধে বিজয় পেয়েছেন, বিজয় ছিনিয়ে এসেছেন। সেই মহাবীর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার সেনা নায়ক থেকে একটা মামুলি সেনা বানিয়ে দিতে তিনি বিন্দুমাত্র চিন্তা করে নাই, বিন্দুমাত্র চিন্তা করে নাই। আচ্ছা, তারপরে দেখো, মানব প্রেমিক আজিকে তোমাকে সরি, মনে পড়ে তব মহত্ব কথা সেদিন সে বিভাবরী। আচ্ছা, মানব প্রেমিক, মানব প্রেমিক মানে মানুষের প্রেমিক, মানব প্রেমিক। আজকে তোমারে সরি, আজকে তোমাকে কি করি, স্মরণ করি। কবি নজরুল বলেন যে চোদ্দশো বছর এসে, চোদ্দশো বছর পরে এসেও আজকে, আজকেও আপনাকে কি করি, মানে এখনো আপনাকে আমরা স্মরণ করি। মনে পড়ে তব মহত্ব কথা সেদিন সে বিভাবরী, যে আপনার মহত্বের কথা মনে পড়ে যে রাতে আপনি একটা মহত্ব দেখিয়েছিলেন। বিভাবরী মানে রাত, মানে এমন একটা রাত যে রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছিলেন, মহত্ব দেখিয়েছিলেন। কোন সেই রাত? আচ্ছা, এই ঘটনাটা আমি বলে দিই, তোমরা জানো হয়তোবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি রাত্রে তিনি কি করলেন, নগর ভ্রমণে বের হলেন। মানে রাতের বেলা তিনি বের হলেন তার মানে তার রাজ্যের যে প্রজা তাদেরকে দেখার জন্য। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন যে একটা গরিব মা রাতের বেলা দুইটা বাচ্চা তার মায়ের কাছে খাবারের জন্য কান্না করছে, আর তার মা ঘরে কোনো খাবার নাই, এজন্য শূন্য একটা চুলা, মানে শূন্য একটা পাতিলা, খালি একটা পাতিলা আগুনের মধ্যে বসিয়ে রান্নার ভান করছে আর করুণ দৃষ্টিতে সন্তানদের দিকে তাকিয়ে কান্না করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, দেখে তিনি দৌড়ে রাষ্ট্র মদিনায় গেলেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে তিনি ঘি এবং আটা নিয়ে নিজের পিঠের মধ্যে করে সে মায়ের ঘরে তিনি নিয়ে দিয়ে গেলেন, দিয়ে আসলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটা বা এই স্মৃতিচারণ কবি নজরুল এখানে করছে। দেখো, মানব প্রেমিক আজিকে তোমারে সরি, মনে পড়ে তব মহত্ব কথা সেদিন সে বিভাবরী। বলে সেদিনের রাত আমাদের মনে পড়ে যায়। বলে সে কোন রাত? বলে নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে গিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু। কটি শিশু? দুটি। দুটি শিশু সকরুণ সুরে। আচ্ছা, নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, যে নগর ভ্রমণে বের হয়ে আপনি দূরে দেখতে পেলেন, কি দেখতে পেলেন? যে মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর, ক্ষুধাবান দুটি শিশু, সকল মানে বেদনাপূর্ণ শিশু, মাকে ধরে মানে মাকে আপনার ঘিরিয়া কান্না করতেছে, দুইটা শিশু। আচ্ছা, কাঁদিতে কাঁদিতেছে আর দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে হায়, উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া আকু অকুলে চায়। আচ্ছা, তো সে দুঃখিনী মা সন্তানের দুঃখকে ভুলানোর জন্য, দুঃখিনী মা সন্তানের যে দুঃখ, সেই দুঃখকে ভুলানোর জন্য তিনি কি করেছেন, তিনি চুলার মধ্যে শূন্য একটা হাঁড়ি চড়িয়েছেন এবং তিনি সন্তানদের দিকে দেখে কান্না করতেছেন এবং তিনি রান্না করার মানে ভান করতেছেন আর কি, সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, সন্তানের কান্না যেন কমে যায়, সন্তানের কান্নাকে লাঘব করার জন্য তিনি এই এরকম একটা কাজ করছেন মা। এই দৃশ্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন। তারপরে শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেল মদিনাতে, বাইতুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে। যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই দৃশ্য দেখলেন, ছোট বাচ্চাদের কান্না যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তিনি কি করলেন, তিনি মদিনাতে গেলেন, বাইতুল মাল হতে তিনি কি নিলেন, বাইতুল মাল মানে সরকারি গুদাম, বাইতুল মাল হতে তিনি ঘৃত ঘৃত নিলেন, আটা নিলেন, ঘৃত মানে ঘি নিলেন আর আটা নিলেন বাইতুল মাল থেকে, বাইতুল মাল থেকে তিনি এগুলো নিলেন। নেওয়ার পরে বলিলে, এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমার এ ভার আমি বহিব সোজা। দেখো কত বড় ইনসাফ করেছেন তিনি, যে বলিলে এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সেখান থেকে ফিরে এসে দুঃখিনী মায়ের ঘরের পাশ থেকে ফিরে এসে বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে আটা নিলেন, ঘি নিলেন এবং তিনি বললেন এগুলো আমার পিঠের মধ্যে তোমরা কি করো, চাপিয়ে দাও, আমি লই আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে, যে এগুলো আমি নিয়ে দুঃখিনী মায়ের ঘরে যাব। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমার এভার আমি বহিব সোজা। অনেক মানুষ এসে বলতেছেন যে আপনি আপনি উমর, খলিফা উমর, আপনার এগুলো না দরকার নাই, এগুলো করবে ছোটোখাটো যারা মানুষ আছে, আপনার চাকর বাকর দিয়ে কাজ আপনি করাবেন, আপনার এই কাজ করার দরকার নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আমার এই বোঝা আমার পিঠে তুলে দাও। কেন? বলে এ ভার আমার, এ ভার আমি বহিব সোজা। বলে এ ভার আমার, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমি, আমার রাজ্যে না খেয়ে থাকতেছে মানুষ, সেটা আমি জানি না, এ ভার আমার, এজন্য এগুলো আমার পিঠে দিয়ে দাও, আমি আমার পিঠে করে আমি এগুলো দক্ষিণী মায়ের ঘরে নিয়ে যাব।
তারপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার মানুষদেরকে বলেন যে রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার, মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে। যে আমি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, আমি খলিফা থাকাকালীন অবস্থায় আমার রাজ্যের মধ্যে মানুষেরা শিশু বাচ্চারা না খেয়ে থাকতেছে, দুঃখিনী মায়েরা না খেয়ে থাকতেছে, তাদের ঘরে খাবার নাই, এই পাপ এটা কে নিবে বলো, আমার এই পাপের ভার কে নিবে? এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতে, হ্যাঁ রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের বোঝা, মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে। যে যে কান্না করতেছে ছোট বাচ্চারা, এটা আমার অপরাধ, আমার অপরাধে ছোট বাচ্চারা কান্না করতেছে, কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দিব? আজি তার প্রায়শ্চিত্ত করিব আপনি, চলিলে নিশীথ রাতে পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দক্ষিণীর আঙিনাতে। কবি বললেন এই পাপের প্রায়শ্চিত্ত আমি আজকে করব, পাপের প্রায়শ্চিত্ত আপনি করব। এই কথা বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, আটা এবং ঘি তার পিঠের মধ্যে নিলেন, নিয়ে তিনি সেই দক্ষিণী মায়ের আঙিনাতে চলে গেলেন। তো এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কোমল মনের অধিকারী ছিলেন এটা ফুটিয়ে তুলেছেন। তারপরে দেখো, এত যে কোমল প্রাণ করুণার বসে তবু গো ন্যায় রে করণিক অপমান। এই যে আপনার এত কোমল প্রাণ, কিন্তু করুণার বসে, কিসের বসে? করুণার বসে আপনি কখনো কিসের ন্যায়কে আপনি কি করেননি, অপমান করেননি। আপনার এত কোমল আপনার প্রাণ, কিন্তু আপনি করুণার বসে আপনি কখনো কি করেননি, ন্যায়কে অপমান করেননি। এখানে করুণার বসে অপমান মানে যে ধরো একটা আমি রাষ্ট্রপ্রধান, একটা মানুষ আর একটা মানুষকে মেরে ফেলেছে বা যে কোনো একটা অপরাধ করেছে, আমি বললাম থাক থাক, মানে ছেড়ে দিলাম, আমি একটু দয়ালু মানুষ তো, আমি ছেড়ে দিলাম, যা থাক। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হৃদয় এত কোমল ছিলেন, কিন্তু তিনি কখনো ন্যায়ের বিপক্ষে যাননি এবং যখন যেরকম রায় দেওয়া দরকার ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক সেরকমই রায় দিয়েছেন। এজন্য কবি বলেন যে করুণার বশে তবু গো ন্যায় রে করণিক অপমান, যে আপনি করুণা দেখিয়ে কখনো ন্যায়কে আপনি অপমান করেননি। আচ্ছা, এখন এই কথা তিনি কেন বলেছেন দেখো, মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রের নিজে করে মেরেছে দোররা, মরেছে পুত্র তোমার চোখের পরে। দোররা মানে চাবুক। যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে নাম হচ্ছে আবু শাহমা। নাম কি? আবু শাহমা। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যখন মদ পান করলেন, যখন তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমার ছেলের বিচার আমি নিজে করব। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে কি করলেন, চাবুক মারলেন, দোররা মারলেন, চাবুক মারলেন এবং মরেছে পুত্র তোমার চোখের পরে। এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোররার বাড়ি খেয়ে আপন সন্তান তার চোখের সামনেই মারা গিয়েছে। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছে পাষাণে বক্ষ বাঁধি, অপরাধ করে তরি মত স্বরে কাঁদিয়াছে অপরাধী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার আপন সন্তানকে যখন মারছে, আপন সন্তানকে যখন দোররা মারছে, তখন তার আপন সন্তান বারবার ক্ষমা চাচ্ছিল যে আর হবে না, আর হবে না। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাষাণ, তার হৃদয়কে শক্ত করে তিনি বললেন যে অপরাধ করে তোর মতো অনেক অপরাধী এরকমভাবে কেঁদেছে, আমি ছাড় দেইনি, তুমি যদিও আমার পুত্র, আমিও তোমাকে কি করব না, ছাড় দিব না। যে অপরাধ করে তোরই মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী, যে অনেক অপরাধী অপরাধ করে কাঁদেছে কেঁদেছে, আমি তাদেরকে ছাড় দেইনি, আমি তোমাকেও ছাড় দিব না। তিনি পাষাণ হৃদয়কে শক্ত করে, ভাবা যায় আপন সন্তান, আপন সন্তানকে পিতা বেত্রাঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায়ের ইনসাফের মাত্রা এত বেশি ছিল। এই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম ছিল আবু শাহমা। আবু শাহমার গোরে, গোরে মানে কবরস্থান, মানে কি কবর, কবর। আবু শাহমার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে। বলে আমরা আবু শাহমার গোরে যাই, আবু শাহমার কবরে যাই, সেখানে কাঁদতে যেয়ে আমরা কি করি, কাঁদিতে যেয়ে আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানিয়ে আসি যে হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে ওমর, আমরা আপনাকে সালাম জানাই। আপনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে সালাম জানাই মানে ওই হযরত আবু শাহমার, কবি বলেন যে আবু শাহমার কবরস্থানে বা আবু শাহমার কবরে যখন আমি যাই, আমার সেই ঘটনাটা মনে পড়ে যায়, আবু শাহমা কিভাবে মারা গিয়েছিল এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে ন্যায়ের পক্ষে ছিল। বলে হযরত আবু শাহমার গোরে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচারের কথা যখন আমার মনে পড়ে যায়, তখন আমি কি করি, হযরত ওমরকে সালাম জানাই। তারপরে দেখো, খাস দরবারে খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। আচ্ছা, খাস দরবার মানে রাজপ্রাসাদের সভা, উৎসুক চোখে মানে কৌতূহল দৃষ্টিতে, উৎসুক চোখ মানে কৌতূহল দৃষ্টিতে। এবার দেখো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অনুপম চরিত্র, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিষ্ঠা, তার সত্যব্রত যখন তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে গেল, তো আরব এবং অনারবের থেকে বিভিন্ন মানুষ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে আসতো। ঠিক তেমনই একটা দিন কবি নজরুল আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে। বলে বিভিন্ন দেশের লোকে, মানে রাজপ্রাসাদের যে রাজসভা এটা ভরে গিয়েছে। কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। বলে উৎসুক চোখে মানে কৌতূহল, দেখি দেখি দেখি, আমরা বলি না এই ভাই একটু দেখি দেখি দেখি, এরকম বলি না আমরা। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য হাজার উৎসুক চোখ অপেক্ষা করছে, কোথায় খলিফা ওমর। হাজার মানুষ রাজদরবারে এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য অপেক্ষা করছেন, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় জানো? দেখো তিনি কি করতেছেন। একটি মাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তোলে। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মাত্র পিরান ছিলেন। পিরান মানে তিনি রাজ কার্য যে পোশাক পরে পরিচালনা করতেন, এই পোশাক তার একটা ছিল। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পোশাক একটি ছিল, তিনি রাজকার্য পরিচালনা করবেন, তো এটা ময়লা হয়ে গিয়েছে। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজ কাজ শুরু করার আগে তিনি এটাকে ধুয়ে দিলেন, ধুয়ে ওই রোদের মধ্যে ধরে তিনি বসে আছেন। তার একটি মাত্র পিরানা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, তার একটি পিরানা, একটি জামা, একটি পোশাক, এটি তিনি ধুয়ে রৌদ্রের মধ্যে করে তিনি ধরে বসে আছেন। এটি শুকালে তিনি পরবেন, তারপরে তিনি তার রাজ দরবারে যে রাজকার্য পরিচালনা করবেন। এই যে একটি মাত্র পিরান পোশাক কাচিয়া শুকায়নি বলে তাহা রৌদ্রে ধরিয়া বসিয়া আছো গো খলিফা আঙ্গিনা তোলে। তিনি আঙ্গিনার পাশে এই রৌদ্রের মধ্যে পিরানা ধরে বসে আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাবা যায়? তারপরে দেখো, হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দি পাঠ। কবি নজরুল বলেন, হে খলিফাতুল মুসলিমিন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার প্রশংসা করে আপনার যে ন্যায় নিষ্ঠা এইগুলো বলে, এগুলো বর্ণনা করে আপনাকে আমরা অপমান করব না, কারণ আপনার গুণ, আপনার প্রশংসা আমাদের বর্ণনার বাইরে, অবর্ণনীয়। এজন্য কবি বলেন যে হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দি পাঠ। মানুষের তুমি বলেছ বন্ধু, নান্দি বলিয়াছ ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে সরি গো সর্বদাই। বলে আমরা আপনার প্রশংসা করে আপনাকে অপমান করব না, আপনার মান সম্মান ইজ্জত এটা আমাদের প্রশংসার বাইরে। এজন্য নান্দি পাঠ মানে হচ্ছে প্রশংসার বন্দনা। আর কবি বলেন যে মানুষের তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, যে আপনি মানুষকে বন্ধু বলেছেন, আপনি মানুষকে ভাই বলেছেন, মানে বন্ধু বলে সম্বোধন করেছেন, ভাই বলে সম্বোধন করেছেন, মানুষের সাথে তিনি এত ভালো আচরণ করতেন। কবি নজরুল বলেন, তাই তোমারে এমন চোখের পানিতে সরিগ সর্বদাই, তাই আপনার এই অনুপম চরিত্রের কারণে আমরা কি করি, চোখের পানিতে আপনাকে সর্বদাই স্মরণ করি। আচ্ছা, ও তাহলে এটা ছিল আমাদের কবিতার একদম লাস্ট স্লাইড। তাহলে আমরা এই কবিতার মধ্যে কবি পরিচিতি সম্পর্কে জানলাম, পাঠ পরিচিতি জানলাম, কবিতার মূল ভাব জানলাম, তারপরে হচ্ছে এই যে কবি পরিচিতি, কবির মূল ভাব, পাঠ পরিচিতি, আরো অনেক কিছু সম্পর্কে জানলাম। তো আশা করি এই ক্লাসটা তোমরা মনোযোগ দিয়ে করেছো এবং এই কবিতাটার যে গুরুত্বপূর্ণ লাইন যেগুলো আমরা বলেছি এখানে ব্যাখ্যা আছে, দেখো তোমরা এই যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, ব্যাখ্যা এই যে ব্যাখ্যা দেওয়া আছে প্রত্যেকটা লাইনের দুইটি, যখন ব্যাখ্যার প্রয়োজন আমি তখন সেখানে ব্যাখ্যা দিয়েছি। এই ব্যাখ্যাগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো, ব্যাখ্যাগুলো পড়বা ইনশাল্লাহ, বা লিখে নিবা, স্ক্রিনশট দিয়ে রেখে দিবা। স্ক্রিনশট দিয়ে লিখলে তো আর পড়া হয় না, স্ক্রিনশট দিয়ে রাখো, ওই স্ক্রিনশট দেখার জন্য আল্লাহ আমি স্ক্রিনশট দিছি, মনে হয় স্ক্রিনশট দিছো, বাস লক্ষ্য হলে ওই গ্যালারি স্ক্রিনশটে না যেয়ে ফেসবুকে চলে যাও, ইউটিউবে চলে যাও, উল্টাপাল্টা, তাই না? এজন্য তোমরা এগুলা খাতা লিখে ফেলবা, লিখে ভালো করে পড়বা ইনশাল্লাহ। আশা করি এই ক্লাসটা যদি তোমরা করো তোমরা উপকৃত হবে। তো এই ক্লাসটি করার জন্য তোমাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।